খেলনার ব্যবসা শুনতে ছোট শোনা গেলেও এই ব্যবসা খুবই একটা লাভবান ব্যবসা। আজকাল ঘরে বসে অনলাইনে অথবা ছোট একটা দোকান নিয়ে এই ব্যবসা আপনি শুরু করতে পারেন। এই ব্যবসা মাস শেষে ভালো একটা প্রফিটেবল ব্যবসা। আমার দেখা সবচেয়ে ভালো ব্যবসা বাচ্চাদের খেলনার ব্যবসা। বাচ্চারা মানেই আনন্দ। বাচ্চাদের মা বাবাও চায় তাদের সন্তান সবসময় খুশি থাকুক। সেটাই হতে পারে একটা ব্যবসার ভালো আইডিয়া। আপনি চাইলে এই ব্যবসাটি ছোট আকারে অথবা ঘরে বসে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আপনি নতুন করে পেজ খুলে বুস্ট করে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। আর অথবা চাইলে ছোট একটা দোকান নিতে পারেন। দোকানের লোকেশনটা সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি বড় কোনো মার্কেটে অথবা বাচ্চাদের হসপিটালের সামনে। যারা প্রবাসে আছেন, আপনি চাইলে এই ব্যবসা অনলাইনে শুরু করতে পারেন। এই ব্যবসার আপনি পণ্য কিনতে পারবেন ভারত, চায়না থেকে অথবা লোকাল মার্কেট থেকে। এই ব্যবসার ভালো একটা প্রফিট। আর আপনি এই ব্যবসার পণ্যগুলো ডিসাইড করতে পারবেন শিক্ষামূলক খেলনা, ব্যাটারি মূল্য, ব্যাটারি খেলনা, পুতুল, অথবা আপনি মার্কেট রিসার্চ করে এই পণ্যগুলো নিতে পারেন। আসুন এই পণ্যর লাভ কত পার্সেন্ট হতে পারে। বিশেষ করে এই পণ্যর লাভ দেখতে গেলে প্রচুর, প্রায় দুই গুণ অথবা তিন গুণও হতে পারে যদি আপনি পণ্যগুলো ভালো সস্তা দামে কিনতে পারেন। আর আপনি যদি কিনে ঠকে যান তাহলে হয়তো আপনি লস হতে পারেন। আর আরেকটা কারণে লস হতে পারে, যদি আপনি প্রথম অবস্থায় অতিরিক্ত বেশি পণ্য কিনে ফেলেন, তারপরে বিক্রি না করতে পারলে স্টক হয়ে গেলে এই পণ্যগুলো পুরাতন হয়ে যাবে। পুরাতন খেলনা বাচ্চারা পছন্দ করে না। বাচ্চারা সবসময় চায় তারা নতুন খেলনা নিতে। এই পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি দয়া করে আমার ফেসবুকটাকে ফলো করে দিবেন এবং কি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসুন এবার আসল কথা বলি। আপনি যদি এই পণ্য, বাচ্চাদের খেলনার পণ্য নিয়ে আপনি চিন্তা করেন কই পাবেন, বাংলাদেশে আপনি ঢাকাতে, নরসিংদীতে ভালো খেলনার পণ্য পাবেন অথবা গুলিস্তানে পেতে পারেন। আর আপনি যদি চান না আমি এখান থেকে কিনবো না, আমি ডাইরেক্ট চায়না থেকে কিনবো, তাহলে আরও ভালো। আপনি যত সস্তাতে কিনবেন তত আপনি ভালো প্রফিট হবে।
আপনার অন্য কোনো ব্যবসা পছন্দ, সেটা লাভ লস বিস্তারিত জানার জন্য আমার ফেসবুকে কমেন্ট করতে পারেন অথবা ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারবেন। ইনশাআল্লাহ আমি আপনার কমেন্টের উত্তর দিব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।